সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম একটা অসাধারণ চালনি বা বিরাস মেশিনের ভিডিও নিয়ে। আপনারা যারা ভালো ও উন্নত মানের একটি বিরাস বা এই চালনি মেশিন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি একটি খুব সুন্দর ভিডিও। এই কাঠের ভুসি আমরা এই চালনি মেশিনে দিয়ে আমরা দুই প্রকারের গুঁড়ো বের করব। একটা হলো একেবারে পাউডার এবং আরেকটা দানা দানা, এবং বড় সাইজ যেটা আছে যেগুলো বাদ ডাস সেইগুলো আদার সাইডে বেরোয় যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি আমাদের জানাই দেবেন। আমাদের ঠিকানা যশোর, যশোর মনিহার, মনিহারের সামনে যে তেল পাম্প আছে পাম্পের পেছনেই আমাদের কারখানা। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে এই মেশিনগুলো অর্ডার দিয়ে নিতে পারেন। আমাদের কাছে অনেক সময় রেডিমেড থাকে, কিন্তু সবসময় যে রেডিমেড থাকবে এর তো কোনো মানে নেই। আমরা প্রতিনিয়ত দশটা করে মেশিন তৈরি করি। আপনারা চাইলে ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই বিরাস মেশিন বা চালনি মেশিনটি খুব সহজে আমাদের থেকে নিতে পারেন। এবং ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কাঠের একটা লেয়ার এক সাইডে বেরোচ্ছে এবং অন্য সাইডে বড় যে দানাগুলো আছে যেগুলো ডাস যেটা বাতিল সেইটি বেরোয় যাচ্ছে খুব সুন্দরভাবে। এরকম একটা মেশিন নিয়ে আপনি আপনার গম, ভুট্টা এবং আটাও করতে পারবেন খুব সহজে। যার যেমন প্রয়োজন সেই অনুযায়ী আমরা এই মেশিনগুলো তৈরি করে খুব সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা এবং গ্যারান্টি সহকারে এই মেশিনগুলো বিক্রয় করি। এবং কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে এই মেশিনটি পৌঁছে দেবো আপনার গন্তব্যস্থানে। আপনি চাইলে কারখানায় এসে দেখে নিতে পারবেন এবং ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে আপনি অর্ডার করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সকল মেশিন দেখার জন্য।